নমস্কার, ডিজিটাল বাংলা শিলিগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রাধা। শুরুতেই হেডলাইন্স। শিলিগুড়ি নেতাজি উচ্চ বালিকা বিদ্যালয়ে হানা চোরেদের, তছনছ সরকারি নথিপত্র। মিনিমাম ওয়েজেস অ্যাডভাইসারি বোর্ডের তৃতীয়তম বৈঠক হলো শিলিগুড়িতে। শিলিগুড়িতে ছাত্রী ধর্ষণ ও খুনের মামলার সাফল্য, পুলিশ অফিসার ও কর্মীদের সংবর্ধনা দিল কমিশনারেট। কার্শিয়াংয়ে বিপুল পরিমাণ টাকা ও অবৈধ মদ বাজেয়াপ্ত করল আবগারি দপ্তর, গ্রেপ্তার এক। এবার আসছি বিস্তারিত খবরে। এবার সরকারি বিদ্যালয়ে হানা চোরেদের, তছনছ সরকারি নথিপত্র, নিরাপত্তা নিয়ে প্রশ্ন বিদ্যালয় কর্তৃপক্ষের। স্কুলে আটচল্লিশটি সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও স্কুলের দরজা ভেঙে ঢুকলো চোরের দল। যদিও স্কুল থেকে কিছুই নিয়ে যেতে পারেননি চোরেরা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি নেতাজি উচ্চ বালিকা বিদ্যালয়ে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিদ্যালয়ের কর্মরত কর্মীরা ও প্রধান শিক্ষিকা। খবর দেওয়া হয় পুলিশকেও। সিসিটিভির ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে শিলিগুড়ি থানার পুলিশ। জানা গেছে, এদিন প্রথমে মর্নিং স্কুল কর্তৃপক্ষের নজরে পড়ে এই ঘটনাটি। তারপরেই খবর দেওয়া হয় নেতাজি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকাকে। তিনি এসে বিষয় খতিয়ে দেখেন। তিনি জানিয়েছেন, বিদ্যালয়টি চারিদিকে নিরাপত্তার তাকিদে সিসি ক্যামেরা মোড়ানো হয়েছে। তারপরেও কিভাবে দুষ্কৃতীরা চুরি করার সাহস পেল তা নিয়ে তিনি অবাক হচ্ছেন। শহরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
ওরা হয়তো সন্দেহ করে ইয়ে করেছে, মনে হচ্ছে যে ভেতরে যে ইন্টারনাল লকারগুলো সেগুলোকে ভেঙেছে, তার মানে ওরা।
আমি জানলাম কাল সাড়ে ছটায় প্রাইমারির একজন টিচার আমাকে ফোন করে জানায় যে এরকম আপনাদের অফিসের সমস্ত তালা ভাঙা, দরজাগুলো খোলা দেখছি, আপনারা একটু আসুন। তা আমি সঙ্গে সঙ্গেই চলে আসি, আমাদের অফিস স্টাফরাও আসে, নন টিচিং স্টাফ, আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট স্যার এসে এসেছিলেন। তারপর আমরা পুলিশকে, আমি আসার আগেই পুলিশকে ফোন করেছি, কিছুক্ষণ পর পুলিশও চলে আসে। পুলিশের উপস্থিতিতে আমরা ঘরগুলোতে ঢুকি। ঢুকিয়ে যেটা দেখলাম সেটা হলো আমাদের অফিস, আমার ঘর এবং স্টাফ রুমের সমস্ত আলমারি, যতগুলো আলমারি ছিল সব আলমারির ইভেন ভেতরে লক লকার অবধি সবগুলোই ভাঙা। হুম এমনি আমাদের অফিসে টাকা পয়সা কিছু থাকে না, কাজে টাকা চুরি হওয়ার বিষয়টা নেই, কিন্তু ফাইল পত্র বা যা কিছু আছে সেগুলো সবকিছু আপাত দৃষ্টিতে ঠিক মনে ভেতরে কি রয়েছে এখন এই মুহূর্তে ঠিক বলা, কারণ পুলিশ আমাদের কোনো কিছুই ধরতে বারণ করেছেন। আমাদের পুরো বিষয়টা প্রিভিয়াস বোঝা যায়, কিন্তু আমরা এখনো কিছু ধরিনি। পুলিশ বলেছে আসবে, ওরা আমাদের চলে এসেছে। দেখছি মানে অবাক হচ্ছি আমি যে, এবং আমাদের কিন্তু অফিস রুম থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনারা দেখতেই পাবেন যে তারগুলো যে পড়ে আছে সেই সমস্ত সব বড় বড় তালাগুলো লাগানো। এখন এই নিরাপত্তার জায়গাটা তো সত্যি মানে প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে গেল। না, সন্দেহ কিছু করছি না, যখন সব ঠিকঠাকই রয়েছে তাহলে বোঝাই যাচ্ছে যে যারা এই ধরনের কাজ করেছে তাদের অন্য কিছু হয়তো খুঁজছিল, হয়তো টাকা পয়সা খুঁজছিল যেটা ওরা পায়নি। হুম এমনি সেরকম সন্দেহজনক বলে কিছু বুঝতে পারছি না। একটা সরকারি স্কুল, সেখানে বিভিন্ন প্রয়োজনীয় নথি রয়েছে, সরকারি নথি, টিচারদের সমস্ত সার্ভিস বুক, সমস্ত কিছুই অফিসে থাকে। তো এগুলো তো মানে এই রুমটা তো মানে ভীষণ সিকিওর সিকিওর হ্যাঁ, সেক্ষেত্রে এরকম ঘটনা সত্যি অবাক করাই।
মিনিমাম ওয়েজেস অ্যাডভাইসারি বোর্ডের তৃতীয়তম বৈঠক অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। মিনিমাম ওয়েজেস অ্যাডভাইসারি বোর্ডের তৃতীয়তম বৈঠক বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো শিলিগুড়িতে। বৈঠকে উপস্থিত ছিলেন মিনিমাম ওয়েজেস অ্যাডভাইসারি বোর্ডের চেয়ারম্যান গৌতম দেব। এদিন সকালে শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে মিনিমাম ওয়েজেস অ্যাডভাইসারি বোর্ডের চেয়ারম্যান গৌতম দেবের উপস্থিতিতে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের নেতৃত্ব ও শ্রমিক আধিকারিকদের সঙ্গে বৈঠক হয়। এছাড়াও এদিনের এই বৈঠকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়। বৈঠক শেষে চেয়ারম্যান গৌতম দেব জানিয়েছেন, বোর্ডের মূল লক্ষ্য হবে শ্রমিক, মালিক ও সরকারের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা। এতে কাজের গতি অনেক বেড়ে যাবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। তিনি আরও জানিয়েছেন, সময়ে সময়ে বৈঠক করে সবার সুযোগ সুবিধে ও অসুবিধের সমাধান করা হবে, যে কারণে এদিনের এই বৈঠকের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পুজোর পরে একটি নির্দিষ্ট তারিখে কলকাতায় শ্রমমন্ত্রীর সাথে বিশেষ বৈঠকও করা হবে। এই বৈঠকে সকলেই উপস্থিত থাকবেন।
থার্ড মিনিমাম ওয়েজ বোর্ড যেটা আমাদের কনস্টিটিউয়েট হয়েছিল, এটা থার্ড মিটিং আজকে আমরা করলাম। মিটিংয়ে অনলাইনে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন তাদের রিপ্রেজেন্টেটিভ এবং চেম্বার্সের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে যারা এই কমিটির সদস্য, তারা ভার্চুয়ালি ছিলেন। নকুল সোনার এসছেন আমাদের টি ইন্ডাস্ট্রি থেকে, labour commissioner, additional labour commissioner, অন্যান্য অফিসাররা আজকে এখানে আছেন। আমাদের মিটিংয়ে প্রথমে যেটা সিদ্ধান্ত হয়েছে যে পুজোর পরে নভেম্বর মাসে আমরা একটা কনভেনিয়েন্ট ডেটে কলকাতায় নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে আমাদের মিনিমাম ওয়েজ বোর্ডের আমাদের ফোর্থ মিটিং হবে। আজকে মিটিংয়ে আমরা লাস্ট যে মিটিংটা আমাদের ফেব্রুয়ারি মাসে হয়েছিল সেই মিটিংয়ের প্রসিডিংস সেটা আমরা র্যাটিফাই করেছি, এটা কনফার্মেশন আজকে আমরা হয়েছি করেছি। তারপরে আমরা চার পাঁচটি ইম্পর্টেন্ট বিষয় এবং মেম্বার্সরা, অনারেবল মেম্বাররা আরও আউটসাইড এজেন্ডা অনেকগুলো বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে ডিসকাশন হচ্ছে। দু তিনটে এজেন্ডার ক্ষেত্রে আমরা আমাদের যেমন ইলেকট্রিক্যাল ওয়ার্কার্সদের ক্ষেত্রে বা ক্যাটাগরাইজেশন অফ the labourers, তাদের স্কিল লেবার, হাই স্কিল ইত্যাদি, এই বিষয়গুলোতে ট্রেড ইউনিয়ন এবং যারা এমপ্লয়ার তাদের যে মনোভাব, তাদের যে অবজারভেশন, তাদের যে বক্তব্য সেগুলো সরকারের কাছে আছে। কিছু ক্ষেত্রে এমপ্লয়াররা তাদের আরও বিষয়বস্তু তারা ইনকর্পোরেট করবে। আমরা সবটাই আশা করছি যে আজকের মিটিংয়ের বিষয়ের যে নির্যাস সেটাকে আমরা নোট ডাউন করেছি, প্রসিডিংসে যাচ্ছে এবং আমরা এটা সেপ্টেম্বর মাস প্রায় কমপ্লিট হয়েছে, অক্টোবর মাস পুরো পুজো যাবে, নভেম্বরে আমাদের ছট পুজোর পরে একটা নির্দিষ্ট দিনে আমরা আমাদের যে মিটিংটা হবে মাননীয় লেবার মিনিস্টারের উপস্থিতিতে কলকাতা, সেই মিটিং আমরা আমাদের এই আনরিজলভ যে ইস্যুসগুলো আছে, যেগুলো পেন্ডিং ইস্যুস আছে, যেগুলো গভর্নমেন্টের কাছে অনেকগুলো বিষয় বিবেচনায় আছে, যেটা নিয়ে প্রলং আলাপ আলোচনা হচ্ছে, অনেকগুলো বিষয়, বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করে যেটা যেটা সম্ভব হবে আমরা একটা।
শিলিগুড়িতে ছাত্রী ধর্ষণ ও খুনের মামলা দ্রুত তদন্ত ও চার্জশিট পেশ, পুলিশ অফিসার ও পুলিশ কর্মীদের সংবর্ধনা দিল কমিশনারেট। মাটিগাড়া স্কুল ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার কিনারায় বাইশ জন পুলিশ অফিসার ও তিন কনস্টেবলকে সম্মানিত করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বৃহস্পতিবার সকালে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে ওই আধিকারিকদের সম্মানিত করে মেট্রোপলিটন পুলিশের সিপিসি সুধাকর। স্কুল ছাত্রীকে ধর্ষণ ও খুনের মামলায় অভিযুক্ত মোহাম্মদ আব্বাসকে ফাঁসির সাজা দিয়েছে শিলিগুড়ি আদালত। গত দু হাজার তেইশ সালের একুশে আগস্ট ধর্ষণ করে খুনের ঘটনাটি ঘটে মাটিগাড়া ব্লকের মোটাজোত এলাকার একটি পরিত্যক্ত এলাকায়। ঘটনার মাত্র ছ ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের কয়েক মাসের মধ্যেই পুলিশ আদালতে চার্জশিট পেশ করে। বিভিন্ন তথ্য, প্রমাণ ও সাক্ষীর ভিত্তিতে আদালত অভিযুক্তকে ফাঁসির সাজা শুনিয়েছে। এদিন ওই ঘটনায় সফলতার জন্য বাইশ জন পুলিশ কর্মীকে সম্মান জানানো হয়। এর মধ্যে একজন এসিপি, দুজন ইন্সপেক্টর, পনেরো জন এসআই, চারজন এএসআই, তিনজন কনস্টেবল।
সবাইকে নমস্কার। এই প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি বলে দিই, just to felicitate and encourage the sincere works of the officers and force. যখন একটা একটা সেন্সেশনাল একটা ঘটনা হয়েছিল, সবাই জানেন এটা ইতিমধ্যেই, it's a team work of the Siliguri Police Commissionerate. Without further delay আমি প্রথমে ডেকে নিতে চাচ্ছি A S I Sushanta De, Detective Department, Siliguri Police Commissioner.
সেই যে সমস্ত অফিসাররা সেই তদন্ত করেছিল সেই সমস্ত অফিসার যার মধ্যে বাইশ জন অফিসারকে কিন্তু আজ সম্মানিত করা হলো শিলিগুড়ি পুলিশ কমিশনের পক্ষ থেকে।
এবার আমি ডেকে নিচ্ছি ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেশন করিয়ে এই কেসটাকে মানে কনভিকশন করানোর চেষ্টা করেছিল, তিনি হলেন সাব ইন্সপেক্টর পরেশ।
আজকে আমরা একটা লেটার অফ অ্যাপ্রিসিয়েশন দিলাম। তা আপনারা জানেন, মাটিগাড়াতে একটা খুবই একটা দুঃখ, একটা বাজে ইনসিডেন্ট হলো লাস্ট ইয়ারে। ওটাতে আমরা প্রায় তেরো মাসের মধ্যে কনভিকশন করালাম, ডেথ সেন্টেন্স হলো। ও কেসে যারা যারা ছিল অফিসার্স, এসিপি আর ইন্সপেক্টরস, আজকে আমরা টোটাল বাইশ জনকে আমরা অ্যাপ্রিসিয়েশন লেটার দিলাম। ওর মধ্যে একটা এসিপি, দুটা ইন্সপেক্টর, পনেরোটা সাব ইন্সপেক্টর, চার এএসআই আর তিন কনস্টেবল। এটা আমার টিম নিয়ে কাজ করেছিলাম আমরা। এটা দিন রাত আমরা এই এই কেসে আমার পড়েছিলাম আমরা, সেই জন্য একটা ভালো রেজাল্ট হলো না, সেই জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা অ্যাপ্রিসিয়েশন। ঠিক আছে, thank you.
Sir, अगर पुलिस ऑफिसरों का और एस पी का अगर नाम हो सकता है जिन जिनको सम्मान दिया।
হুম হ্যাঁ, রাজন চেত্রী আগে এসিপি, জোনাল এসিপি ছিল, এখন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। সমীর দিওসা আইসি মাটিগাড়া ছিল, এখন আইসি বানারহাটে আছে। আর মিংমা লেপচা এখন আইসি মেটেলি পুলিশ স্টেশন ছিল ওটা, আগে আমার ডিডিতে ছিল ওটা। পারেশ বর্মন আপনারা জানেন, এটা I O case I O. Sajal Roy sub inspector, sub inspector Taluk Phul Talukdar, sub inspector Gautam Malik, sub inspector Sumit Sarkar, sub inspector Sujit Kumar Bose O C S monitoring cell, sub inspector Rashbihari Saha, sub inspector Binod Jha, sub inspector Suraj Chetri, sub inspector Surendra Singh Neji, sub inspector Pemba Lama, sub inspector Sapan Ghosh, sub inspector Biswajit Ghosh, A S I Dhirendranath Mondal, A S I Pralay Bhattacharjee, A S I Sushant De, A S I Sanatan Chitrakar, constable Shatrughan Singh, constable Gopal Saha. ঠিক, thank you. আজকে আমরা একটা
ফের বিপুল পরিমাণ টাকার অবৈধ মদ বাজেয়াপ্ত করল আবগারি দপ্তর। এ যেন কেঁচো খুঁড়তে কেউটে। গতকাল গোপন সূত্রে খবরের ভিত্তিতে কার্শিয়াংয়ে একটি মদের দোকানে অভিযান চালায় আবগারি দপ্তর। অভিযান চালাতেই চোখ কপালে ওঠে আবগারি দপ্তরের অফিসারদের। সেই দোকানে দেখা মেলে বিপুল পরিমাণ নকল মদ নামি দামি কোম্পানির বোতল করে বিক্রি করা হচ্ছে, যা দেখেই তৎক্ষণাৎ সেই সমস্ত নকল মদ বাজেয়াপ্ত করা হয় আবগারি দপ্তরের তরফে এবং গ্রেপ্তার করা হয় একত্রিশ বছরের দোকান মালিক বিক্কি প্রসাদকে। পরে জানা যায় বিক্কি প্রসাদ শিলিগুড়ি তিন নম্বর ওয়ার্ডের প্রধান নগরের বাসিন্দা। এদিকে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে আবগারি দপ্তর। সেখান থেকে আবগারি দপ্তরে জানতে পারে যে বিক্কি প্রসাদের বাড়ির নিচে আরো বিপুল পরিমাণ নকল মদ রাখা রয়েছে। সে কথা জানতে পেরে বিক্কি প্রসাদের বাড়িতে হানা দেয় আবগারি দপ্তর এবং সেখান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নকল মদ। বৃহস্পতিবার আবগারি দপ্তরের deputy excise collector Kirat Singh Bhirri সাংবাদিকদের মুখোমুখি হয়ে সে কথাই জানিয়েছেন। এছাড়াও তিনি জানিয়েছেন প্রায় ছয় লক্ষ চার হাজার পঁচিশ টাকা নকল মদ বাজেয়াপ্ত করা হয়েছে বিক্কি প্রসাদের বাড়ি থেকে। ইতিমধ্যে এই সমস্ত বিষয়ে গ্রেপ্তার করা হয়েছে বিক্কি প্রসাদকে এবং এই সকল মদ কোথায় তৈরি হতো সেই বিষয়ে তদন্ত শুরু করেছে আবগারি দপ্তর।
নয় দু হাজার চব্বিশ মানে গতকাল পঁচিশ নয় দু হাজার চব্বিশ আমাদের যে ডিসি দার্জিলিং আছেন স্বর্ণ বারিক সাহেব, ওনার সুপারভিশনে এক লাইসেন্স দোকান গুডলাক ওয়াইন স্টোর বলে আছে কার্শিয়াংয়ে, ওখানে রেড করা হয়। আর রেড করে সেখান থেকে কিন্তু thirty point seven five litres কিন্তু ফেক ওভারসিজ লিকার ধরা হয়। ওখানে একজন যে দোকানে যে ছিলেন ওনার নাম হচ্ছে বিকি প্রসাদ, ওনাকে অ্যারেস্ট করা হয়, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়। আর জিজ্ঞাসাবাদ করার পরে রাত্রে কিন্তু ওই বিকি প্রসাদেরই শিলিগুড়িতে গুরুং বস্তিতে এক ঘর আছে, বাড়ি আছে, ওখানেও রেড করা হয় এবং ওই রেডে ওনার বাড়ি থেকেও কিন্তু অনেক ফেক ওভারসিজ লিকার রিকভার করা হয়। তার পরিমাণ হলো thirty four point four seven five litres. এই টোটালি যে টোটাল যে লিকার যে সিজ করা হয়েছে টোটাল হচ্ছে ইলিসিট ফেক লিকার, যেগুলো ধরুন আমাদের এই বেঙ্গলের আপনার লেবেলস আর বটলসের মধ্যে কিন্তু রিবটল করে সিল করে কিন্তু বিক্রি করা হতো। আর এটা সবথেকে অ্যালার্মিং হচ্ছে যে একটা দোকান থেকে কিন্তু রিকভার হয়েছে। আমরা এটা তদন্ত করছি যে কোথায় থেকে এই সোর্স করতো এই টোটাল বটলস বা হোলোগ্রামস বা লিকারকে। এর টোটাল ভ্যালিউ কিন্তু যেটা লিকার ধরা পড়েছে সেটা হচ্ছে ছ লাখ চল্লিশ চার হাজার একশো পঁচিশ টাকা।
স্যার, অ্যারেস্ট ব্যক্তিকে কি?
হ্যাঁ, বিকি প্রসাদ যাকে অ্যারেস্ট করা করা হয়েছে ওনাকে আজকে কোর্টেও দেওয়া হয়েছে, কার্শিয়াং কোর্টে।
স্যার, যেই দামি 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 মদগুলো ধরা পড়লো, কী কী মদ এবং কোথা থেকে আনা হয়েছে কিছু জানা গেছে?
এই ডিফারেন্ট ডিফারেন্ট ওভারসিজ লিকার যেগুলো আপনার যে ব্র্যান্ড আছে, ভালো রিনোন ব্র্যান্ডস, যেমন গ্লেনলিভেট আছে, ব্যালেন্টাইন্স আছে, ব্ল্যাক লেবেল আছে, ডাবল ব্ল্যাক আছে, হ্যাঁ, তারপরে আপনার রয়্যাল স্যালুট আছে, এই টাইপের রিনোন ব্র্যান্ডস।
সবই ফেক।
হ্যাঁ, সবগুলোই কিন্তু যেগুলো ধরা হয়েছে সাসপেক্টেডলি ফেক।
এখনকার মতো এই পর্যন্তই। শিলিগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত আটটায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
News Express Siliguri, sponsor by Neotia Getwell, a multi speciality hospital, Matigara, Siliguri.